আজকে আপনাদের দেখাবো একটা বিশেষ জায়গা, যেটাকে দেখলে হঠাৎ করে মনে হবে কাশ্মীরের baisaran ভ্যালিতে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখুন আর এনজয় করুন। পাতা নিয়ে যাচ্ছি বাড়ির জন্য। বন্ধুরা, আমরা Adelfa থেকে আমরা বেরিয়ে পড়ছি, রেডি হয়ে গেছি। আজকে আমরা এখান থেকে চলে যাব বাড়িতে। যাওয়ার পথে ন্যাড়া পাহাড় দেখাবো আপনাদের। সবাই রেডি হয়ে গেছে, আমাদের বাইক রেডি, ওইদিকে শঙ্করদা উনিও রেডি। আমরা সব বেরিয়ে পড়ছি। যাওয়ার পথে আমরা ন্যাড়া পাহাড়টা দেখব, দেখে তারপর বাড়ি চলে যাব। তো এক এক করে আমরা বেরিয়ে আসছি। এই যে Adelfa ছেড়ে চলে যাচ্ছি। খুব ভালো লাগলো পরিবেশ, একদম ড্যামের উল্টো দিকে। একটু এগিয়ে যাও, একটু এগিয়ে যাও। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। ড্যামের পাশে একটু দাঁড়ালাম Adelfa থেকে বেরিয়ে। ড্যামের একটা হাওয়া দিচ্ছে, রোদ উঠেছে কিন্তু একটা সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। যেহেতু ড্যাম আছে এখানে, জলাশয় বড় একটা, বেশ সুন্দর পরিবেশে। দেখুন এখন অনেকটা জল কম আছে।
হুম, যত বর্ষা বাড়বে তখন তখন জলটা
বেশি বৃষ্টি হলে, হ্যাঁ বেশি বৃষ্টি হলে বর্ষায় এখানে জলে ভরে যায়। তো এই ড্যামের উপরে একটু দাঁড়ালাম আমরা। এর এই দিকটা দেখুন আদিবাসী গ্রাম, পিছনে আছে Adelfa. তো আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়লাম।
ও।
টটকো নদীর জল এটা, প্রচুর মাছ পাওয়া যায় এই ড্যামে। এখানে আসলে বিকালবেলা এই ড্যামে ঘুরতে পারবেন, এখানে বসে ড্যামের হাওয়াও খেতে পারবেন। দারুণ পরিবেশ। আমরা এখান থেকে এই ড্যামটাকে ছেড়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর লাগবে এই ড্যামটা। আর শীতকালে তো একটা মনোরম জায়গা এটা। আর বর্ষাকালে আর এক রূপ, শীতকালে আর এক রূপ, এক এক সময় এক এক রূপ। তো আমরা এসেছিলাম গরমে, তো আমাদের এই জায়গাটা ঘুরে খুব ভালো লাগলো। আমরা আবার আশা রাখছি শীতকালে আবার আসবো এখানে। ড্যামটা দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই জায়গাটা ছেড়ে এবার আমরা বেরিয়ে পড়লাম।
আগে যাচ্ছে শঙ্করদা।
যারা বাসে করে আসবেন তারা এই বান্দোয়ান বাস স্ট্যান্ড থেকে টোটো করে অ্যাডালফাতে পৌঁছে যেতে পারবেন।
এখানে রয়েছে একটা পেট্রোল পাম্প, এখানে তেলও ভরে নিতে পারবেন। একদম হাতের কাছে, বাস স্টপের কাছেই আছে পেট্রোল পাম্প।
মেন রাস্তা থেকে নেকড়া মোড় দিয়ে ঢুকে কিছুটা এগিয়ে যাবার পর রাস্তায় পড়বে এই কেশরা গ্রাম, যেখানে রয়েছে সুন্দর সুন্দর মাটির বাড়ি এবং যার গায়ে রয়েছে রং বেরঙের চিত্রকলা।
আরে বাপরে বাপ, আম কত! কটা আম নিয়ে যাবো এদিক দিয়ে গেলে। আম পড়ে আছে, কটা আম নেবো। পলাশ, এখানে পলাশের সময় আসলে, যখন পলাশ ফুল ফোটে, এখানে আসলে এই জায়গাটায় লালে লাল হয়ে থাকে। এই যে সব পলাশ গাছ, কি আবার উঠতে হবে হেঁটে, ওই যে পায়ে হেঁটে হেঁটে। আচ্ছা, বাহ কি সুন্দর, পুরো কাশ্মীরের মতো লাগছে।
দুজন ওঠা যাবে না। হ্যাঁ পারবো, পারবে? হ্যাঁ পারবো, চলো। ওইভাবে ওইভাবে কাত হয়ে উঠবে। আমি মোবাইল অফ করলাম।
না, এই পাথর তো ওই জন্য, বুঝেছো? বাহ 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 বাহ, ও দারুণ।
এই হচ্ছে বন্ধুরা ন্যাড়া পাহাড়, প্রচণ্ড খাড়া। দেখুন এখান থেকে দেখুন পুরো একদম স্রোত করে নেমে যাবে। মানে বাইক নিয়ে ওঠাটা খুব টাফ, নামাটা কিন্তু খুব ইজি। পুরো উপর থেকে এইভাবে নেমে আসছে। এই দেখুন একটা ঢিল আমি ফেলে দেখাচ্ছি, দেখুন ঢিলটা যাচ্ছে এইরকম। এটা হচ্ছে ন্যাড়া পাহাড়, এই জন্যেই গাছপালা নেই। আছে নিচের দিকে পলাশের বাগান, বড় বড় গাছ আছে, তাছাড়া এখানে গাছ খুবই কম। পলাশের সময় লালে লাল।
শুকাচ্ছ কেন্দু পাতা? তুমি কি এখানেই থাকো? বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি ওখানে।
আচ্ছা,
কি প্রায় যতগুলো আসছে এরকম।
ওঠাটা কষ্ট, নামাটা সোজা, তাই না? আর ডবল কারি করে উঠতে গেলে একটু,
না না, ওঠাটা সোজা, এই এই যে সোজা রাস্তা আছে না।
হ্যাঁ ওই দিক গোল হয়ে ঘুরে উঠতে হবে।
হ্যাঁ।
আর ডবল কারি করা লাগেজ নিয়ে ওঠাটা একটু টাফ হয়ে যায়।
হুম।
বাহ, এখান থেকে দেখো এই সব দেখা যাচ্ছে। আর পলাশের সময় এখানে কেমন হয়?
এটা ভালো হয় পলাশের সময়। লাল।
লালে লাল।
হুম।
আচ্ছা, এটা তো আতা গাছ, এই দেখুন এটা আতা গাছ। এখন এখন যাব ওই টঙে। এ হচ্ছে কেন্দু পাতা, একদম ওই যে ওনারা উঠে ওখানে দাঁড়িয়ে আছে। আমি যা কি অপূর্ব, সত্যি খুব সুন্দর জায়গা,
দেখুন এইখানে উপর থেকে এই যে রাস্তাটা, এটা স্লোপ সব থেকে কম, মানে প্রথমে এই, তারপর এই, তারপর এই, তারপর এই। আপনি যেখানটা উঠলেন ওইখানটা স্লোপ কিন্তু একটু, কিন্তু বেশি স্লোপ,
হুম হুম হুম।
অসাধারণ লাগছে, অসাধারণ, খুব সুন্দর জায়গাটা।
কিন্তু কম, এমনি ফটাফট করে উঠে যাচ্ছে।
হ্যাঁ, আমাকে দাদা বললো যে ওদিকটা দিয়ে যাও তারপর।
হ্যাঁ, ওইটা দিয়ে উঠি।
এখানে একটা পলাশ, পলাশ গাছ
রয়্যাল বেঙ্গল টাইগারের থাকার জায়গা। হুম।
এইখানটায়, এখানে বসে বসে।
এই যে এখানটা পুরো
এই যে এই যে এই জঙ্গলগুলো, এইখানে জিনাত যমুনা সবাই দীর্ঘস্থায়ী ছিল।
আচ্ছা,
এখন যারা আছে তাদের নাম কেউ জানে না, কিন্তু আছে, এটা গ্যারান্টি।
আছে সব জঙ্গলের বাঘ।
কারণ এইখানে জিজ্ঞেস করলে বলবে বনের কুকুরগুলো কোথায় যাচ্ছে তাহলে।
তাই?
ও, কুকুর হাওয়া হয়ে যাচ্ছে।
কুকুর খাওয়া হয়ে যায়, কুকুরগুলো হাওয়া হয় পালিয়ে যায়, নয় খেয়ে ফেলে।
আচ্ছা,
কুকুর, তারপর ছোট ছাগল।
না না,
হাঁস মুরগি তো ওগুলো তো জলখাবার।
হ্যাঁ,
পলাশ দেখুন, পলাশ, যতদিকে যতদূর তাকাবেন পলাশ। সুন্দর এই জায়গাটা, ভীষণ সুন্দর।
তার মানে সেই দিন বাঘ বেরোবে, বাঘ বেরোচ্ছে।
একটু কষ্ট করে একটু উপরে উঠতে হবে,
হ্যাঁ, আর যদি কুকুর
আর পাহাড়টা এতটাই খাড়া, খুব সাবধানে বাইক নিয়ে উপরে উঠতে হবে।
এই যে পাহাড়ে বসে আছি, এই পাহাড়ের লোকাল নাম হচ্ছে ন্যাড়া পাহাড়। আর এটা বান্দোয়ান থেকে জাস্ট আট কিলোমিটার, আর আমাদের Adelfa রেটেড যেখান থেকে আসছে সেখান থেকে চোদ্দো কিলোমিটার টোটাল। এই জায়গার দৃশ্য নিয়ে আমি আর কিছু বলছি না, সে তো ভিডিওতে আছেই। তবে এই পাহাড়ের ঠিক উল্টো দিকে যেটা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে রাইকা পাহাড়ের রেঞ্জ, এবং এখানে এলিফ্যান্ট হাতি সবসময় থাকতো, এখনও থাকে, কিন্তু মেন যেটা হয়েছে এখন শোনা যাচ্ছে যে এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, এর আগে যে জিনাত যমুনা নিয়ে কথা হয়েছে, তারা সবাই এইসব এরিয়াতেই ছিল।
আচ্ছা,
লোকাল লোক বলে এখনও আছে কিছু বাঘ।
ওই জিনাতকে কি এখান থেকে ধরা হয়েছিল?
ধরাটা এখান থেকে হয়নি, এখান থেকে এখানে ফাঁদ পাতা হয়েছিল।
আচ্ছা, কিন্তু ফাঁদ পাতা হয়েছিল।
ইভেন এর মধ্যে পাঁচটা খাঁচা দেওয়া হয়েছিল।
একটু একটু সাইডে আসো, একটু সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এখন লোকাল লোকেরা বলছে যে বাঘ এখনো ঘুরছে।
আছে, লোকাল লোকেরা বলছে, ইভেন কালকে তো আপনাকেও বললো।
হ্যাঁ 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 বললো তো।
হ্যাঁ হ্যাঁ
তার মানে তার প্রমাণ হচ্ছে কুকুর হারিয়ে, কুকুর ছাগল থাকে
আর
হ্যাঁ,
না।
বলছি ওনারাই বলেন আর কি।
কুকুরগুলো মানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
কুকুর ছাগল কিছু কিছু মিসিং হচ্ছে,
আর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই এটার ভ্যালিটা এক একটা সময় তো এক এক রকম রূপ হয়।
হ্যাঁ
যদি পলাশের সময় আসা যায়, এই চারপাশটা পুরো লালে লাল হয়ে থাকে, একটা অদ্ভুত দৃশ্য পলাশের সময়টা।
আচ্ছা।
এত পলাশ মানে ভাবা যায় না। আর এছাড়া একটা প্লাস পয়েন্ট, যেটা তুমি আস্তে আস্তেই ভিডিও নিশ্চয়ই করেছো, একটা অসাধারণ গ্রাম পড়ে কেসরা, আদিবাসী ও আদিবাসী অধ্যুষিত গ্রাম এটাই, এটা টোটালটাই একবারে পরিপাটি নিপুণ, তাদের জীবনযাত্রা সরল সহজ, আমাদের মধ্যে তথাকথিত ব্যস্ততা নেই, কোনো চাপ নেই, কোনো উত্তাপ নেই, কোনো টেনশান নেই।
হুম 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 কেসরা। হুম হুম ছবির মতন বাড়িগুলো কিন্তু। হুম না।
আর আমরা সাধারণত এই জায়গাটা আসি বিকেলের দিকে, কেননা বিকেলে সারাদিন পরিশ্রান্ত আমরা ঘোরাঘুরি করি, তারপর খেয়ে দিয়ে উঠে একটু বিশ্রাম নিয়ে আমরা এখানে নিয়ে আসি, যে রিল্যাক্স হয়ে ফিরে যায় আর কি সন্ধ্যের সময়।
হুম হুম হুম
আর সূর্যাস্তটা অসাধারণ, অপূর্ব, মনোরম।
হুম
এছাড়া আর একটা প্লাস পয়েন্ট আছে, যদি সম্ভব হয় কেউ যদি নাইট স্টে করে এখানে, আমরা তার প্রভিশন করে দিতে পারবো,
হুম ক্যাম্পিং হয়।
ক্যাম্পিং।
ক্যাম্পিং করা যেতে পারে। স্টার ওয়াচিং তো বোঝাই যাচ্ছে, আর নতুন করে কিছু বলা নেই।
হুম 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 স্টার ওয়াচিং।
আর এছাড়া আরও অনেক কিছু আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন পাখির বৈচিত্র্য, কিছু আওয়াজ হয়তো পাওয়া যাচ্ছে নানা রকম।
হুম হুম
এই বিকেলের দিকে তাদের মানে গতিবিধিটা একটু বৃদ্ধি পায়। এছাড়া এখান দিয়ে অনেকগুলো ট্রেল আছে, জঙ্গলের ট্রেল, হেঁটে হেঁটে।
আচ্ছা, ওই বন শুয়োরের কথা বলছিলেন।
হ্যাঁ, বনশুয়োর আছে, তো নানা রকম প্রাণী আছে, কত রকমের প্রাণী আছে তার ইয়ত্তা নেই এখানে। এই গভীর জঙ্গল যেটা আমরা কালকে দেখেছিলাম, ঠিক এটাও, এটা একটু আনটাচ জঙ্গল আর কি, মানে তথাকথিত সভ্য জগতের প্রাণীরা এখনো ঘেঁটে ঘেঁটে ঘাঁটেনি আর কি, সেই অর্থে।
হুম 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 হ্যাঁ ঠিক ঠিক
হ্যাঁ, আর দূরেই পাহাড়ের শৃঙ্গগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন রেঞ্জ, একটার পর একটা রেঞ্জ, একটার পর রেঞ্জ।
সত্যি সত্যি দারুণ দারুণ দারুণ।
অ্যাকচুয়ালি এগুলো টোটালটাই দালমার এক্সটেনশন, বিভিন্ন পার্ট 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 পার্ট।
আচ্ছা, বাহ।
মানে মন খারাপ হয়ে গেলে, মানসিক আপসাদ হয়ে গেলে আমি বলবো চলে আসুন, প্রকৃতি আপনাকে এখানে মন ভালো করে দেবে, কোনো একবার নির্দ্বিধায়।
হুম হুম ঠিক ঠিক ঠিক
তার সঙ্গে সুখ দুঃখ কষ্ট হাসি কান্না ভালোবাসা ব্যর্থতা সব শেয়ার করুন, সে সব নিয়ে নেবে আমরা।
ঠিক ঠিক হুম হুম ঠিক ঠিক ঠিক। বাহ, দারুণ বললেন।
দারুণ দারুণ সত্যি।
হুম।
এই জায়গাগুলো, যে জায়গাগুলো আমরা কোনোদিন আসিনি, আপনারা আমাদের এই জায়গাগুলো ঘুরে দেখালেন, ভীষণ সুন্দর লাগলো। আমরা এই জায়গাগুলো জানতামই না, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আর আপনারা আমাদের সাথে সাড়া দিয়ে যে এলেন, আমরাও সবসময় সবাইকে দেখানোর চেষ্টা করি, তার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। আর আরও অনেক জায়গা আছে এরকম বা এর থেকেও আরও ভালো, সময়ের অভাবে হয়তো সব একসাথে দেখাতে পারলাম না।
আপনারা আসবেন এবং আপনাদের ভিউয়াররাও যদি আসে, আমরা একইভাবে সবাইকে ঘুরে দেখাবো এবং তাদের সাথে ঘুরে দেখাবো শুধু নয়, আমরাও ঘুরবো, আমরাও দেখব।
অবশ্যই, একদম একদম। ধন্যবাদ।
সেটার থেকে এটা, এটার থেকে সেটা, গোছাতে গোছাতে কত বই আর পড়াই হলো না।
এই মুহূর্তে আছি আমরা ন্যাড়া পাহাড়ে, বান্দোয়ানের। তা আমাদের মোটামুটি এই যে বান্দোয়ান সার্কিটটা দিয়ে যে ঘোরাটা আপাতত শেষ হলো।
এই রাস্তা থেকে সেই রাস্তা, সেই রাস্তা থেকে এই রাস্তা, যেতে যেতে কত রাস্তায় আর হাঁটাই হলো না।
আর আলফা রিট্রিট থেকে আমরা অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছি। আমরা যাওয়ার সময় রাস্তায় ন্যাড়া পাহাড়টা দেখে গেলাম।
বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি ন্যাড়া পাহাড়ে। এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। এই পাহাড়টা আমরা দেখলাম, ভীষণ সুন্দর লাগলো। সাথে রয়েছে শঙ্করদা, তিমিরদা, রায়বাবু। তো আমরা এই জায়গাটা দেখে এত মুগ্ধ হয়ে গেলাম, জায়গাটা ছেড়ে যাওয়ার ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো এখনই। দেখুন কতটা উঁচু পাহাড়ে আমরা উঠে দাঁড়িয়ে আছি। তা আসুন এই জায়গাটায় এসে অ্যাডালফাতে উঠুন, উঠে এই জায়গাগুলো এক্সপ্লোর করুন। সাথে ওনারা রয়েছেন। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাথে থাকুন, দেখতে থাকুন বাইকার ভ্লগার কাপলদের। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ, এই যে মুগ ডাল, এই যে মুগ ডাল দেখুন, এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে মুগ ডাল। ওরা ওই বীজ থেকে বার করে করে শুকাচ্ছে। আর গ্রামটা দেখুন কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। বাড়িগুলো দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। দেখো বাড়িগুলোর গায়ে কি সুন্দর রং দিয়ে ডিজাইন করা, খুব সুন্দর লাগছে। আলপনাগুলো দেখো, জবা ফুল আঁকা, এখানে ফুল, পদ্ম ফুল, খুব সুন্দর করে আঁকা। এই যে আঁকছে, এটা দেয়ালে রং করছো, আঁকছো? আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে। এটা হচ্ছে স্কুল, এই গ্রামের এটা হচ্ছে স্কুল, প্রাথমিক বিদ্যালয় কেশরা। এদিকেও আছে।
বাড়িতে আমরা করব হচ্ছে শালপাতা চিকেন। তা শালপাতা চিকেন করার জন্য শালপাতা তো লাগবে, আমাদের ওদিকে শালপাতা প্রায় পাওয়াই যায় না। তাই এখানে অঢেল শালপাতা, তাই শালপাতা নিয়ে যাচ্ছে স্নিগ্ধা। এখন গাছ থেকে শালপাতা ছিঁড়ছে, বড় বড় শালপাতা লাগে।
সেগুলো সব
শালপাতা পোড়া চিকেন, শালপাতা পোড়া চিকেন, শালপাতা পোড়া চিকেন, শাল চিকেন।
শাল চিকেন বলে,
পাতা নিয়ে যাচ্ছি বাড়ির জন্য। এটাই চিকেন ম্যারিনেট করে পাতায় একেবারে মুড়িয়ে মাটির উনুন আছে তার মধ্যে বসিয়ে দেবো।
ব্যাস।
সুস্বাদু শালপাতা পোড়া চিকেন তৈরি হবে। নিয়ে যাচ্ছি শালপাতা। এর ভিতরের অবস্থাটা এরকম হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে, সুস্বাদু হয়েছে।